আজ আমরা এসেছি লারনাকাতে। আজ আমরা দেখব লারনাকার মাস্ট ভিজিটেড ডেস্টিনেশনগুলো। এই স্থানগুলো দেখা হলে আমরা ধরে নিতে পারি যে পুরো শহর আমাদের মোটামুটি দেখা হয়ে গিয়েছে। পৃথিবীর কোনো দেশের একটি শহরকে কয়েক ঘন্টায় দেখা সম্ভব নয়, কিন্তু সেটা যদি হয় cyprus তাহলে অন্য কথা। larnaca শহরটি সাইপ্রাসের দক্ষিণ পূর্ব সমুদ্র তটে অবস্থিত। এটি আবার সাইপ্রাসের তৃতীয় বৃহত্তম শহর। এখানকার মোট জনবসতি হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ হাজার দুইশো জন। সমুদ্র, সংস্কৃতি আর ইতিহাস মিলে তৈরি হয়েছে এই শহর। চলুন দেখে নেই কোন কোন স্থানগুলো বাদ দিলে larnaca দেখা অসম্পূর্ণ রয়ে যায়। Let's begin. আমরা এখন আছি লারনাকার প্রধান আকর্ষণ সল্ট লেকে। এই লেকটি গ্রীষ্মের সময় সম্পূর্ণভাবে শুকিয়ে যায় আর শীতকালে পরিপূর্ণ হয়ে ওঠে নোনা পানিতে। সল্টলেকের সাথে সমুদ্রের কোনো রকম সম্পর্ক না থাকলেও এখানে প্রতি বছর সৃষ্টি হয় হাজার হাজার টন প্রাকৃতিক লবণের। কেন এমন হয় তা এখনও জানা যায়নি। মিথ আছে যে সেন্ট লাজারুস নামে একজন এক মহিলার কাছে খাবার চেয়েছিলেন ক্ষুধার্ত হয়ে। মহিলা জবাবে বলেন, খাবার তো দূরের কথা, লবণ পর্যন্ত নেই আমার ঘরে। লাজারুস তখন বলেন, দোয়া করি তোমার ঘরে কখনো লবণের কমতি না হয়। এই থেকেই এখানে এই লবণের আবির্ভূতি। এই লেকের আরেকটি আকর্ষণ হচ্ছে ফ্লেমিঙ্গো। শীতকালে এখানে এসে হাজির হয় হাজার হাজার ফ্লেমিঙ্গো। এখানে বিশ হাজার প্রজাতির উপরে অতিথি পাখি আসে প্রতি শীতকালে। লেকের চারপাশে রয়েছে বেশ সুন্দর হাঁটার জায়গা। চলুন একটু হেঁটে নেই লেকের পাশ ধরে। চারপাশের দৃশ্য সত্যি বেশ উপভোগ্য। আমরা হেঁটে অলরেডি বেশ টায়ার্ড। চলুন একটু বসে জিরিয়ে নেই। এখানে বসার বেশ সুন্দর ব্যবস্থা রয়েছে। এখন চলেছি আমাদের দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। আমাদের এবারের ডেস্টিনেশন হলো hala সুলতান টেককে। এই মসজিদটি অটোম্যান যুগে নির্মিত। এটা কাঠামোগতভাবে এবং এর নির্মাণ শৈলীর জন্যই বিখ্যাত নয়, এটা মুসলমানদের জন্য বেশ গুরুত্বপূর্ণ।
আমরা এখন আছি আমাদের দ্বিতীয় গন্তব্য হালা সুলতান টেক্কের সামনে। এই জায়গাটি larnaca সল্টলেকের পাশেই অবস্থিত। এই ঐতিহাসিক মসজিদটি larnaca সল্টলেকের অদূরেই অবস্থিত। সমগ্র ইউরোপে মুসলমানদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। টেক্কে বলতে বোঝায় আমাদের দেশের সার্কিট হাউসগুলো। এখানে আগের দিনের মুসলমানরা আলাপ আলোচনার জন্য মিলিত হতেন, আবার প্রয়োজনে এখানে বসবাসও করতেন অস্থায়ীভাবে। খেয়াল করলে দেখবেন অসংখ্য রুম রয়েছে এখানে। একসময় এখানে এসেছিলেন উম্মে হারাম। উম্মে হারাম ছিলেন সাহাবী উবাদা বিন আল সামিতের স্ত্রী আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমিনা রাদিয়াল্লাহু আনহুর পালিত বোন। তিনি ছয়শো উনপঞ্চাশ এডিতে স্বামীর সাথে ইসলাম প্রচারের জন্য সাইপ্রাসে আসেন। সাইপ্রাসে এসে উম্মে হারাম এক দুর্ঘটনার শিকার হন। খচ্চরের পিঠ থেকে পড়ে গিয়ে মৃত্যুবরণ করেন তিনি। এখানেই শায়িত আছেন উম্মে হারাম। ওনার কবরের পাশেই গড়ে তোলা হয় এই মসজিদটি। আজও এখানে মুসল্লিরা নামাজ পড়তে আসেন। এখানকার শান্ত পরিবেশ এবং স্থাপত্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আমরা এখন রওনা দিয়েছি আমাদের তৃতীয় গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এখন রয়েছি larnaca দুর্গের ভিতরে। এটি আমাদের তৃতীয় গন্তব্য। এটি অনেক ইতিহাসের সাক্ষী। বর্তমানে এটা টুরিস্টদের একটা বিশেষ আকর্ষণ। দুর্গটি মধ্যযুগে নির্মিত হয়েছিল। অটোমান শাসন আমলে এটি বর্তমান রূপ ধারণ করে। এটির উৎপত্তি নিয়ে বেশ কিছু বিতর্ক রয়েছে। কবে প্রথম এটি তৈরি হয়েছিল তা নিয়ে বিতর্ক থাকলেও ধরা হয় বারো খ্রিস্টাব্দে এটা স্থাপিত হয়। ঘুরে আসি দুর্গটির ছাদ থেকে। এখান থেকেই একসময়ে পুরো সমুদ্র বন্দর এবং আশেপাশে নজর রাখা হতো। এখান থেকে পুরো লারনাকার সমুদ্র তট দেখা যায়।
আমরা এখন আছি সেন্ট লাজারুস গির্জায়। এটি নবম শতাব্দীর একটি অসাধারণ বাইজেন্টাইন স্থাপত্য। গির্জার ভেতরকার কারুকার্য সত্যি মুগ্ধ করার মতো। আমাদের ধর্ম অনুসারে লাজারুস ছিলেন আল তাহির। আল তাহির ছিলেন নবী ঈসা আলাইহিস সালামের সেই বন্ধু যাকে মৃত্যুর চার দিন পর আবার জীবিত করেছিলেন ঈসা আলাইহিস সালাম। নবীর অন্তর্ধানের পর উনি বাধ্য হন সাইপ্রাসে পালিয়ে আসতে। এটা শুধু ধর্মীয় স্থান নয়, এটি একটি ঐতিহাসিক স্থানেরও নিদর্শন। এখানকার পরিবেশ আর স্থাপত্য আপনাকে অতীতের গল্প শোনাবে। আল তাহির সাইপ্রাসে মৃত্যুবরণ করেন, এখানেই কবর দেওয়া হয় তাকে। ছয়শো উনপঞ্চাশ সালে যখন অটোমানরা সাইপ্রাসে আক্রমণ করে, তখন ওনার মৃতদেহ এখান থেকে সরিয়ে কনস্তান্তিনোপলে নিয়ে যাওয়া হয়। আমরা এখন রয়েছি ফিনিকুদেস বিচে। লারনাকার হৃদয় বলা হয় এই সমুদ্র সৈকতটিকে। স্ফটিক স্বচ্ছ পানি আর পাম গাছের সারি আমাদের স্বাগত করার জন্য অপেক্ষা করে রয়েছে। আপনি এখানে সাঁতার কাটতে পারেন, সূর্যাস্ত উপভোগ করতে পারেন, কফি শপে বসে রিল্যাক্স করতে পারেন, অথবা পায়ে হেঁটে ফ্রেশ অক্সিজেন উপভোগ করতে পারেন। আপনার মর্জির উপর ডিপেন্ড করে। আমাদের পিছনে দেখছেন কামারেস aqueduct. এটির আরেক নাম হলো বেকির পাশা অ্যাকুইডাক্ট। larnaca শহরের বাইরে লিমাসলে যাবার পুরাতন রাস্তার পাশে এটি অবস্থিত। সতেরোশো সাতচল্লিশ সালে আবু বেকির পাশা নির্মাণ করেন এটিকে। বেকির পাশা অটোমান আমলে লারনাকার গভর্নর ছিলেন। এই অ্যাকুইডাক্টটি সাইপ্রাসের একটি ঐতিহাসিক ল্যান্ডমার্ক। এটি ব্যাক ইন the ডেজের অসাধারণ ইঞ্জিনিয়ারিংয়ের উদাহরণ। সেই যুগে শহরে মিষ্টি পানি যোগান দেবার জন্য এটি তৈরি করা হয়েছিল। সময়টা ছিল আজ থেকে তিন হাজার বছর আগে, যখন পৃথিবীটা ছিল অন্যরকম। সেই যুগে সাইপ্রাসে জন্ম নিয়েছিল এক মহান সভ্যতার, যে সভ্যতার কোনো অস্তিত্ব আজ আর নেই। আজ আমরা খুঁজতে চলেছি সেই হারিয়ে যাওয়ার সভ্যতা। এখানেই ছিল সাইপ্রাসের অন্যতম প্রাচীন নগরী কিটিয়ন। এটি ছিল এক ফিনিশীয় উপনিবেশ। এখানে এক সময় ছিল বিশাল বিশাল ঘরবাড়ি, মন্দির আর নৌবন্দর। হয়তো এখানেই হাঁটতেন একসময় এখানকার কোনো এক রাজা।
হয়তো এখানেই কোনো এক পাথরে বলি দেওয়া হতো দেবতার উদ্দেশ্যে কোনো মানবকে। কিটিয়ন নগরটি এখানে গড়ে উঠেছিল কিছু স্ট্র্যাটেজিক কারণে। এখানের একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়। এখানকার মানুষরা ছিল ব্যবসায়ী এবং নাবিক। একসময় এই শহর থেকে জাহাজ ছেড়ে যেত গ্রিস, লেবানন অথবা মিশরের উদ্দেশ্যে। আজ যদিও এখানকার বেশিরভাগ ধ্বংসস্তূপ, কিন্তু এখনো প্রতিটি ইট, প্রতিটি পাথর দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে।
হ্যালো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের লারনাকার সাতটি মাস্ট ভিজিটেড ডেস্টিনেশনের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। লারনাকার প্রত্যেকটি জায়গা আপনাকে অন্যরকম অনুভূতি দিবে। কিছুদিন আগে আমি ঘুরে আসলাম গ্রিসের অ্যাথেন্স থেকে। আপনি যদি জানতে চান অ্যাথেন্সের কোন কোন জায়গা অবশ্যই দর্শনীয়, তাহলে আমাদের নিচের ভিডিওটি চেক করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এখনো যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, করে ফেলুন শীঘ্রই। দেখা হবে শীঘ্রই। ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।